হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্ব পাথর কোনগুলি এবং কোন পাথরগুলি ব্যবহার করলে আপনি সবচেয়ে বেশি বেনিফিট হবেন এবং লাভবান হবেন, এবং সেই পাথরগুলি ব্যবহার করলে অন্যান্য পাথর ব্যবহার করার প্রয়োজন হয় না। আর সেই পাথরগুলি কি, সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। কারণ আমার প্রতিটি ভিডিওই আপনাদের জন্যই তৈরি করি, যেন আপনারা এখান থেকে কিছু জানতে পারেন, কিছু শিখতে পারেন এবং জীবনে ব্যবহার করে সেগুলি থেকে আপনি উপকার পেতে পারেন। কারণ ফালতু কতগুলি ভিডিও বানিয়ে তাতে কোনো লাভ নেই যদি আপনাদের উপকার না হয়। তো আমার প্রতিটি ভিডিও আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। কারণ আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। অন্যান্য ভিডিওর সাথে আমার ভিডিও তুলনা করে দেখবেন, আমার ভিডিওগুলি একটু ব্যতিক্রম ধর্মী, কারণ আমি সত্য কথা বলি এবং সত্য জিনিসটা তুলে ধরি। এই জন্য অনেকে আমার বিরোধিতা করে, অনেকে আমার সমালোচনা করে, কিন্তু আমার কিছু যায় আসে না। কারণ হচ্ছে আমি সত্যটাকে তুলে ধরতে চাই যাতে আপনারা উপকার পান। তো আজকের যে টপিক সেটি হচ্ছে কোন রত্ন আপনি ব্যবহার করবেন। আমাদের 9টি গ্রহ রয়েছে, 9টি রত্ন রয়েছে, রত্ন আরও রয়েছে, উপরত্ন রয়েছে, আমি সেগুলি বলবো না। কিন্তু আমাদের যে 9টি গ্রহ রয়েছে, এই 9টি গ্রহের যে রত্ন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ প্রথম গ্রহটি যেটি, সেটি হচ্ছে রবি, আর রবির রত্ন হচ্ছে রুবি। তারপরে রয়েছে চন্দ্র, চন্দ্রের রত্ন হচ্ছে মুক্তা। এরপর রয়েছে মঙ্গল, মঙ্গলের রত্ন হচ্ছে রক্তপ্রবাল। এরপর রয়েছে বুধ, বুধের রত্ন হচ্ছে আপনার পান্না। বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ। শুক্রের রত্ন হচ্ছে ডায়মন্ড বা জারকন। শনির রত্ন হচ্ছে আপনার নীলা।
এরপরে যে রয়েছে রাহু এবং কেতু। রাহুর রত্ন হচ্ছে গোমেদ এবং কেতুর রত্ন হচ্ছে ক্যাটসাই। এই রাহু এবং কেতু এদের কিন্তু কোনো জন্মছকে নিজস্ব ঘর নেই, কারণ এই দুটি হচ্ছে ছায়াগ্রহ। তো এটা কিভাবে ছায়াগ্রহ সে বিষয়ে আমি যাব না, তবে আজকের যে মূল আলোচনা সেটি হচ্ছে কোন রত্ন আপনি ব্যবহার করবেন। দেখেন, সর্বপ্রথম যে রত্নটির কথা আমি বলব সেটি হচ্ছে রবি গ্রহের রত্ন। কেন রবি গ্রহের রত্ন বলব? কারণ রবি হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ, আর রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণীয়মান। দেখেন, এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি সব কিছু রবির দ্বারাই হয়েছে। অর্থাৎ সূর্যর আলো যদি না থাকতো আপনি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারতেন না, কোনো গাছপালা বেঁচে থাকতে পারত না, কোনো পশু পাখি বেঁচে থাকতে পারত না। এই বেঁচে থাকার জন্য একমাত্র প্রাণশক্তি হচ্ছে সূর্য। এই জন্য সূর্যকে জীবনের শক্তি বলা হয়, সূর্যকে প্রাণশক্তি বলা হয়। সূর্য হচ্ছে আপনার কেরিয়ার, সূর্য হচ্ছে আপনার লাইফ, সূর্য হচ্ছে আপনার কর্ম, সূর্য হচ্ছে আপনার নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, প্রভুত্ব, সমস্ত কিছু এই সূর্যের দ্বারা হয়ে থাকে। সূর্য যদি আপনার খারাপ হয়, অর্থাৎ রবি যদি আপনার খারাপ হয়, আপনি কখনোই জীবনে আগাতে পারবেন না। আপনার কর্ম করতে হলে শারীরিক শক্তি দরকার রয়েছে, উদ্যম রয়েছে, উদ্যমের প্রয়োজন রয়েছে। আপনার যদি প্রাণ শক্তি না থাকে, উদ্যম না থাকে, স্পৃহা না থাকে, তাহলে আপনি কোনো কাজই করে আগাতে পারবেন না। সুতরাং জীবনকে আগাতে হলে অবশ্যই সূর্যের যে সাহায্যটি নিতে হবে, অর্থাৎ রবি গ্রহের যে সাপোর্ট সেটি আপনার দরকার রয়েছে। আর রবি গ্রহের রত্ন হচ্ছে রুবি। আর যখনই আপনি রুবি পাথর ধারণ করবেন, আপনার জীবনে অদ্ভুত এক পরিবর্তন দেখতে পারবেন। আপনার জীবনে সাহস সঞ্চার হবে, আপনার কর্মের উদ্দীপনা বেড়ে যাবে, আপনার প্রতিবেশী আপনাকে সম্মান করবে, রাষ্ট্র আপনাকে সম্মান করবে, আপনার নেতৃত্ব জনগণে গ্রহণ করে নেবে। অর্থাৎ আপনার জীবনে একটি আমূল পরিবর্তন আপনি দেখতে পাবেন যখনই আপনি রুবি পাথরটি পরবেন। এবং সেই পাথরটি যখন আপনার শরীরে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আপনি দেখবেন যে আর আপনার পিছনে তাকানোর প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনার রাহু যদি আপনার খারাপ থাকে, কেতুও যদি খারাপ থাকে, বুধও যদি খারাপ থাকে, সমস্ত গ্রহ যদি খারাপ থাকে, তারপরেও আপনি পিছিয়ে থাকবেন না। যদিও তারা বাধা দেবে, কিন্তু সূর্যকে আটকে রাখতে পারবে না। দেখেন, আমরা অনেক সময় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখি। তো চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যখন হয়, এই সূর্যকে গ্রাস করছে রাহু। এই রাহু যখন গ্রাস করে তখন কিন্তু অন্ধকার হয়ে যায়, কিন্তু সে বেশি সময় ধরে রাখতে পারে না। অর্থাৎ সূর্যের যে তেজ, সে তেজকে সে ধরে রাখার ক্ষমতা রাখে না। দেখেন, মেঘ এসে যতই সূর্যকে আড়াল করার চেষ্টা করুক, সূর্য ঠিকই তার আলো ছড়িয়ে দেবে। মেঘ এক সময় চলে যাবে, কারণ সূর্যকে কখনোই ঢেকে রাখা যায় না। অর্থাৎ আপনার জীবনে যতই অন্ধকার আসুক, আপনার চলার পথকে কেউ রোধ করতে পারবে না। এরপর যদি বলি, এরপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে বলা হয় দেবগুরু বৃহস্পতি। গুরু বলা হয় এ কারণে তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রক্ষাকর্তা। বৃহস্পতি হচ্ছে ধর্মীয় গুরু, আধ্যাত্মিক গুরু। আপনার পিতামাতার আশীর্বাদ, আপনার মা বাবার আশীর্বাদ এবং আপনার ঊর্ধ্বতন যারা বস রয়েছে তাদের সাপোর্ট, এগুলি পেতে হলে আপনার অবশ্যই বৃহস্পতির সাপোর্ট দরকার আছে। পারিবারিক সুখের জন্য আপনার বৃহস্পতির রত্ন দরকার আছে। আপনি ঋণ থেকে মুক্তির জন্য অবশ্যই বৃহস্পতির সাপোর্ট প্রয়োজন রয়েছে। সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য আপনার বৃহস্পতির প্রয়োজন রয়েছে। অর্থাৎ বৃহস্পতি এমন একটি রত্ন যেটি ধারণ করলে আপনার জীবনের সমস্ত বাধাকে অতিক্রম করে সামনে নিয়ে যেতে সাহায্য করে। অর্থাৎ আপনার জীবন যতই দুর্বিষহ হোক না কেন, যতই কষ্ট দুঃখ থাকুক না কেন, বাধা থাকুক না কেন, বৃহস্পতির রত্ন পড়লে ঠিকই আপনি সে বাধা থেকে অতিক্রম করতে পারবেন। সুতরাং বৃহস্পতিও অনেক পাওয়ারফুল একটি গ্রহ এবং এর যে রত্ন ফোকরাস, এটিও আপনি ব্যবহার করে আপনার জীবনের পরিবর্তন আনতে পারেন।
আমি বলি যেটা, আমি সবসময় এই সাপোর্টটাই আপনাদের দিতে চাই যে বৃহস্পতি এবং রবি এই দুটি রত্নের সাপোর্ট নেন, জীবনে আর কখনো পিছনে তাকাতে হবে না। টুডে আর টুমোরো আপনার জীবনে সাকসেস আসবেই আসবে। আর আপনার অন্যান্য গ্রহ যত খারাপই হোক না কেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এরপর রয়েছে নীলা। নীলা একটি শক্তিশালী রত্নপাথর। এর যে গ্রহ শনি, আর শনিকে বলা হয় ন্যায় দেবতা, প্রতিবাদকারী, ধ্বংসকারীও বলা যায়। আবার শনি হচ্ছে আপনার কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। এই জন্য শনিকে ন্যায় দেবতা বলা হয়। আপনি যদি সৎ পথে থাকেন, ভালো পথে থাকেন, শনি আপনাকে অবশ্যই রাজ সিংহাসনে বসাবে। আর শনি যদি আপনার সুদৃষ্টি দেয় তাহলে জীবনে আর কখনো আপনার পিছে ফিরে তাকাতে হবে না। আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। এই পৃথিবীতে যত ধনকুব রয়েছে দেখবেন তাদের শনি গ্রহটি ভালো রয়েছে, কারণ শনির ধন অফুরন্ত। সব গ্রহই ধন দেয়, কিন্তু শনির মতো কেউ দেয় না। কারণ শনি যদি দেয় 3-4 পুরুষ পর্যন্ত বসে খেতে পারে, সে অর্থের শেষ হবে না। সুতরাং শনির রত্ন অবশ্যই ধারণ করবেন এবং জীবনে লাভবান হতে পারবেন। এখন যে বিষয়টি রয়েছে যে শনির রত্ন যদি নীলা পড়েন সেক্ষেত্রে কিন্তু রুবি এবং পোখরাজ আপনি কখনোই ভুলেও পরবেন না, পড়লে কিন্তু আপনার জীবনে আরও ক্ষতি হবে। সেজন্য এই সাবধানটুকু আপনাদের করে দিলাম যে নীলা পাথর যদি আপনি পরেন তাহলে কখনোই আপনি রুবি এবং পোখরাজ পাথর ব্যবহার করবেন না। তো এই তিনটি পাথরের আলোচনাই ছিল আমার মূলত আজকের আলোচনা। কারণ হচ্ছে এই তিনটি পাথর ব্যবহার করলে আর কোনো রত্নের আপনার প্রয়োজন নেই আমি মনে করি। তো এছাড়াও অন্য যে রত্ন রয়েছে, এই রত্ন পড়লে ওই সমস্ত রত্নের পরার কোনো প্রয়োজন নেই। কাজেই আমার ভিডিওটি যদি আপনি মনে করেন যে যুক্তিযুক্ত, এবং সঠিক, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরাও উপকৃত হতে পারে। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।